সে পরিবারের নিয়ম ভাঙতে পারেনি, ভদ্র মেয়ে ছিল, আমার মন ভেঙ্গে চলে গেল।
তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেকদিন যাবৎ আপনাদের মাঝে ভিডিও দিতে পারি না, তো আজকে কিছু রিলস ভিডিও শর্ট করব। আপনারা কিভাবে আমি রিলস ভিডিওগুলো বানাই আমার ভয়েস কন্টেন্ট দিয়ে, তো সেগুলো দেখাবো। তো আমার যেই জায়গায় সবচেয়ে প্রিয় একটা জায়গায় ভিডিও বানাই, তো সেই জায়গায় আজকে ভিডিও বানাবো। তো সবাই সাথেই থাকুন, ভিডিওগুলো দেখতে থাকুন। তো আমি মূলত এই জায়গাটাই বেশি ভিডিও বানাই। আমার যে পেজটা আছে, মানে প্রোফাইলটা আছে, এখানে আমি সবচেয়ে বেশি ভিডিও বানাই এইখানে। তো ভিডিওটা লাইন হবে যে,
সে পরিবারের নিয়ম ভাঙতে পারেনি, ভদ্র মেয়ে ছিল, আমার মন ভেঙ্গে চলে গেল।
তো এই হচ্ছে ডায়লগ। তো সাথে থাকুন আর আমার ভিডিও শুটটা দেখুন। আপনারা ভালো লাগলে একটা করে লাইক করবেন। সে পরিবারের নিয়ম ভাঙতে পারেনি, ভদ্র মেয়ে ছিল, আমার মন ভেঙ্গে চলে গেল।
ব্যাপার না, তুমি ছাড়াও জীবন চলে যাবে, হয়তো আশায় নয়তো নেশায়।
তো ভিডিওটা অতি তাড়াতাড়ি আপনাদের মাঝে আসতে চলেছেন। তো অতি তাড়াতাড়ি আপনারা ভিডিওতে একটা করে শেয়ার, একটা করে লাইক করে দেবেন আর আমার সাথেই থাকবেন। ইনশাল্লাহ আরও নতুন নতুন কন্টেন্ট আপনাদের মাঝে উপহার দেবো। তো আজকের ভিডিও এখানেই, ভালো থাকবেন সবাই।
সে পরিবারের নিয়ম ভাঙতে পারেনি, ভদ্র মেয়ে ছিল, আমার মন ভেঙ্গে চলে গেল।
ঘুম ভাঙলে ডাকিস আমায়, উড়িয়ে আঁচল।